আসসালামু আলাইকুম। আজকে আমরা যেই বিষয়টা দেখব সেটা হচ্ছে যে সাকিব খানের যে নতুন মুভি বের হয়েছে দরদ ট্রেলার, ওইটার মিম রিভিউ বানাচ্ছি। এটা হচ্ছে যে স্টার গল্প থেকে নেয়া, স্টার গল্প চ্যানেল থেকে ভিডিওটা পোস্ট করা হয়েছে। আমরা এটারই আজকে মিম রিভিউ বানাবো।
আসে না আসে না করেও একদিনেই দরদের গান প্লাস ট্রেলার দুটো রিলিজ পেলো, যেখানে গানটা তো সুন্দর, তবে বাংলা ভার্সনের থেকে হিন্দি ভার্সনটাই অনেকটাই বেটার। যাই হোক, এখন ট্রেলারটা আসলে কেমন ছিল, রহস্যের জট কি আরো বাড়িয়ে দিল দরদের, নাকি আশা পরিণত হলো নিরাশায়, মানে ভালো কি লাগলো খারাপ কি লাগলো সবটাই শেয়ার করছি। এটা সত্যি কথা যে মেগাস্টার সাকিবের দরদ নিয়ে সাকিব ভক্তদের পাশাপাশি অনেকেই টেনশনে ছিল যে আসলেই মুক্তি পাবে তো সিনেমা, কারণ মুভি বাকির মাত্র কয়েকদিন ট্রেলারে রিলিজ পাচ্ছে না। তবে সব অবসান ঘটিয়ে নির্ধারিত সময়ের বেশ খানিকক্ষণ পরে সাকিব ভক্তদের কলিজা ঠান্ডা করার মতো দরদের ট্রেলার রিলিজ পেল। ট্রেলারটার পজিটিভ দিক হচ্ছে ট্রেলারটা খুব একটা বড় রাখেনি, ছোট রেখেছে, যার কারণে বোর একটুও লাগেনি। যদিও টিজারে ভায়োলেন্সের যে ভাইবটা ছিল না, সেটা ট্রেলার থেকে বেটার ছিল, মানে ট্রেলারে একটু কম ছিল আর কি। বাট এখানে ইন্টারেস্টিং ফ্যাক্টটা হচ্ছে ট্রেলারে রহস্যটা যেন আরো বাড়িয়ে দিয়েছে সাকিব খানের দুলু ক্যারেক্টারটা। বিষয়টা হলো, যখন আমরা টিজার দেখেছিলাম না, তখন শুরু থেকে একটা স্পেকুলেশন আমাদের মধ্যে ছিল যে সাকিব খান অনেক বউ পাগল একটা জামাই, যেমনটা সব মেয়েরাই চায়, কিন্তু মাঝে মধ্যে তার মাথা আউলিয়ে যায় এবং নিজের অজান্তেই করে ফেলে সব লন্ড ভন্ড। এন্ড তখন আমরা অডিয়েন্সরা ধরে নিয়েছিলাম যে হয়তো সাকিবের এখানে ওই যে হিন্দি অপরিচিত সিনেমার মতো পার্সোনালিটি ডিসঅর্ডারের টাইপ কোন একটা রোগ আছে। কিন্তু ট্রেলারের কিছু কিছু সিন দেখে এখন আবার মনে হচ্ছে কি এই দুলু মিয়া একদম ঠান্ডা মাথায় সব কাম তামাম করে, তার ওই পার্সোনালিটি ডিসঅর্ডার টাইপ কোনো কিছু নাই। এখানে আপনি একটা সিনে দেখবেন সে যাকে যাকে মিষ্টি খাওয়ায় তাদেরকেই পরে পটল তোলা অবস্থায় পাওয়া যায়, মানে তার মিষ্টি খাওয়া মানে জীবনের শেষ মিষ্টি খাওয়া আর কি। অ্যান্ড এখানে সোনাল চৌহানের সঙ্গে সাকিবের সিন দেখে মনে হচ্ছে সোনাল সামহাও জানে যে সাকিব এসব অপকর্ম করেই যাচ্ছে তো করেই যাচ্ছে, এবং সে সবকিছু জেনে শুনে সাকিবের সঙ্গে আছে। আবার এখানে আরেকটা পয়েন্ট আপনাকে মাথায় দিই, 1 মিনিট 3 সেকেন্ডের সময় একটা সিনে আপনি দেখবেন সোনাল চৌহান সাকিব খানকে বলছে,
সবাইকে ডেকে বলে দেবো তুমি আমার সারফরাজকে খুন করেছো।
এখন ভাই নামটা সরফরাজ নাকি অন্য কিছু ছিল বুঝতে কষ্ট হয়েছে আমার, কারণ বিজিএমটা একটু লাউড ছিল তো, যার কারণে কিছু সিনে ডায়লগের সব শব্দ পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল না। যাই হোক, এখন সোনালের ওই যে ডায়লগটা ছিল, সেই ডায়লগটা শোনার পর মনে হচ্ছে হয়তো সোনালের প্রতি সাকিব খানের একতরফা মহব্বত ছিল, বাট সোনালের অন্য আরেকজনের সঙ্গে ভালোবাসা ছিল। সোনালকে পেতে সাকিব সেই প্রেমিককে সরিয়ে ভালো মানুষের অভিনয় করে সোনালকে পটিয়ে মেবি পরে বিয়েও করে ফেলে। অ্যান্ড এই দুলু মিয়া যে একটা মুখোশধারী মানুষ, পরে সেটা হয়তো সোনাল টের পেয়ে যায়। আবার এখানে আপনি আরেকটা সিনে দেখবেন সাকিব খান সোনালকেও সেই মিষ্টি খাইয়ে বেহুশ করে দিয়েছে, মানে কি সোনালেরও কি তাহলে কাম তামাম করে দিবে সাকিব? যাই হোক, এখন ঘটনা ঘটলে অনেক কিছুই ঘটতে পারে, প্রচুর স্পেকুলেশন সামনে আসতে পারে। মানে দুলু মিয়া এই যে কর্মকাণ্ডগুলো করছে, এইটার কারণ হিসেবে সিনেমায় তার একটা সলিড ব্যাক স্টোরি থাকবে, মানে সে কেন এইসব কাজ করছে আর কি। এবং এই ব্যাক স্টোরি যদি জমে যায়, সিনেমা পুরো সুপার ডুপার হিট, কোনো সন্দেহ নেই। মোট কথা, আপনি যদি স্টোরির দিক দিয়ে বিচার করেন তাহলে সিনেমার ট্রেলার একটা মিস্ট্রি ক্রিয়েট করতে 100% সক্ষম। কিন্তু ওই যে প্যান ইন্ডিয়ান সিনেমা বলা হচ্ছে না, সেই প্যান ইন্ডিয়ান সিনেমা হিসেবে ট্রেলারে যেরকম লার্জার দ্যান লাইফ স্কেলের অ্যাকশন বা কালার গ্রেডিং, সিনেমাটোগ্রাফি বা সাউন্ডের কাজ থাকা উচিত ছিল, সেটা একটু মিসিং ছিল। প্যান ইন্ডিয়ানও যাওয়া দরকার নেই, আপনি যদি তুফানের সঙ্গেও কম্পেয়ার করেন তাহলে কিন্তু আপনি বলতে বাধ্য যে তুফানের ট্রেলারের যেই স্কেলটা ছিল সেটা দরদের থেকে আরো বেশি বড় ছিল। সো সেই দিক দিয়ে যদি বিচার করি তাহলে দরদের ট্রেলারটাকে প্যান ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডে ফেলবো না, বাট বাংলা মুভির স্ট্যান্ডার্ডে একদম ভালো একটা ট্রেলার। তবে মনে হচ্ছে এখানে ওই প্রোডাকশন ভ্যালুর দিকে নজর না দিয়ে ওই গল্পটাতেই জোর দেওয়া উচিত এবং গল্পটাই অনেকটা ফাটিয়ে দিবে এখানে। এছাড়া এই ট্রেলারে নায়িকা সোনাল চৌহানের ডাবিংটা আর একটু বেটার হতে পারতো এমনটা মনে হয়েছে। পুলিশ হিসেবে পায়েলকে খুব বেশি দেখানো হয়নি, যেটা আমার কাছে মনে হয়েছে ঠিকই আছে, কারণ সিনেমার মধ্যে হয়তো কোনো একটা খেলা সাকিব পায়েলের মধ্যেও ঘটতে পারে। And last but not the least, Shakib Khan সব সিনেই 100-এ 100, প্রতিটা শেডসে তার পারফরমেন্স, তার এক্সপ্রেশন একদম আউটস্ট্যান্ডিং ছিল। এবং ট্রেলারে সাকিবের পারফরমেন্স দেখেই মনে হচ্ছে প্রতিটা সিনেমাতে যেন সাকিব নিজেকে আরো ডেভেলপ করছে, চ্যালেঞ্জ নিয়ে তার আগের পারফরমেন্সকেও ছাপিয়ে যাচ্ছে। এখন সব কথা শেষ কথা, অনন্য মামুনের দরদের ট্রেলার ভালো লেগেছে, সাকিব ভক্তদের পাশাপাশি অনেকেরই ভালো লাগবে। তবে সিনেমার ট্রেলারটায় গল্প নিয়ে সবার যে একটা ধারণা হচ্ছে যেখানে একটা সলিড ব্যাক স্টোরি থাকবে, সেই ব্যাক স্টোরি যদি আসলেই ভালো থাকে তাহলে এই সিনেমাকে কেউ আটকাতে পারবে না। নন ফেস্টিভ সিনেমা হলেও এটা ভালো বিজনেস করবে, রেকর্ডও করতে পারে। এখন আপনার কাছে কেমন লেগেছে দরদের ট্রেলার জানিয়ে দিবেন কিন্তু।
মুভি দেখিনি, ট্রেলারটা দেখছি, আমার থেকে মোটামুটি ভালো লাগছে। আর সাকিব খান খুব ভালো মুভি করে, দেখলাম, আমার থেকে ভালো লাগলো। আপনাদের থেকে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, আশা করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।